Hello বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. R title দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা ঘুরতে এসেছি কোথায়। ইয়েস, আজকে আমরা ঘুরতে এসেছি সিএন টাওয়ারে। এই যে আমার পিছনে বিশাল উঁচু সিএন টাওয়ার দাঁড়িয়ে আছে। তো চলো এখন সিএন টাওয়ারে ঢুকবো আর টাওয়ার থেকে পুরো Toronto শহরটাকে কেমন লাগে সেটা আজকে দেখবো। তো দেখতে থেকো ভিডিওটা শেষ অবধি, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
যদি কেউ Toronto তে দুদিনের জন্যেও ঘুরতে আসে তাহলে সিএন টাওয়ার হলো এমন একটা জায়গা যেখানে সে আসবেই। তাই আমিও যবে থেকে Toronto তে এসেছি মনে মনে ইচ্ছে ছিল যে কবে সিএন টাওয়ারে যাব। আজ সামারে একটা ভালো রোদ ঝলমলে দিন দেখে চলে এলাম সিএন টাওয়ার ঘুরতে। সাথে আছে সায়ন্তন আর মামুনি। দেখতেই পারছো সায়ন্তন এসে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েছে। আমাদের তিনজনের টিকিট কেটে নিলাম। আর আমার আর সায়ন্তনের টিকিটটা একটু বেশি পড়লো, মামুনিরটা একটু কম, সিনিয়র সিটিজেন বলে। তো তিনজনের টিকিট টোটাল পড়লো ওয়ান এইট্টি ডলারের কাছাকাছি। কিন্তু এটা যদি বাড়ি থেকে অনলাইনে কেটে আসতাম তাহলে বোধহয় একটু কম পড়তো। যদিও আমাদের প্ল্যানটা লাস্ট মোমেন্টে ঠিক হয়েছে দুপুরবেলা নাগাদ, তাই অনলাইনে আর টিকিট ছিল না, আমরা এখানে এসেই টিকিট কাটলাম। তো টিকিট কেটে ব্যাগ চেক করে এখন ভেতরে ঢুকে গেছি। আর এর মাঝে একটা ঘটনা ঘটলো। আমার ব্যাগে সেফটির জন্য আমি পেপার স্প্রে ক্যারি করি, কিন্তু সেটা ওরা অ্যালাউ করলো না, নিয়ে নিল। আর সেটাই খুব অবভিয়াস, কারণ ওনারা তো আমাকে চেনেন না, তাই যদি কারোর ব্যাড ইন্টেনশন থাকে তাহলে এই পেপার স্প্রেটা বাকি ভিজিটারদের জন্য প্রবলেমের হতে পারে। তো যাই হোক, আমরা এখন ভেতরে ঢুকে গেছি। এবার লিফটে করে যাব ওপরের অবজারভেশন ডেকে। আর লিফটে করে উঠতে উঠতে দেখছি যে এত হাই রাইজ বিল্ডিংগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে আই লেভেলের নিচে। চলে এসেছি অবজারভেশন ডেকে। মাটি থেকে এখন প্রায় এগারোশো ছত্রিশ ফুট উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই সিএন টাওয়ার থেকে পাখির চোখে পুরো Toronto শহরটাকে দেখার অনুভূতি আলাদা। আর আজ বৃহস্পতিবার, কিন্তু যথেষ্ট ভিড় আছে। আসলে সামার টাইমে ওয়েদার এত ভালো থাকে আর বাচ্চাদের স্কুলও ছুটি থাকে, তাই অনেকেই আজকে সিএন টাওয়ারে ঘুরতে চলে এসেছে।
লেকের পাড়ে থেকে যেটা দেখা যায়, লেকের পাড় থেকে।
হ্যাঁ হ্যাঁ
প্লেন নামছে।
হ্যাঁ, নামলো তো।
দেখো কত নিচে, নিচ নিচ থেকে তাকাও, গাড়িটা দেখো কতটুকু লাগছে গাড়িগুলো।
সব লাগারই লাগে, গাড়ি লাগার।
আমরা আরে আরো ধাপ, আরো এক ধাপ পড়ে যাবো।
এই সিএন টাওয়ারে সায়ন্তন এর আগেও একবার এসেছে, তবে আমি আর মামুনি এই প্রথমবার এলাম। আর মামুনির মতো ওপর থেকে এত সুন্দর ভিউ দেখে আর চেনা জায়গাগুলো দেখে আমিও ভীষণ অবাক হচ্ছি। তো ও বলল এর নিচে আরেকটা ডেক আছে, চলো এবার সেখানে যাওয়া যাক। আর এখানে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম চারপাশটা যেমন কাচ দিয়ে ঘেরা, ওপরটাও কিন্তু তাই। তো ওপরে নিজেদের রিফ্লেকশন দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। এবার এই সিঁড়ি দিয়ে নিচে নামলে আরেকটা অবজারভেশন ডেক আছে, তবে এই জায়গাটা একটু ফাঁকা। আর এখানের স্পেশালিটি হলো এখানে কয়েকটা জায়গা আছে, সেখানে তুমি ঝুঁকে পুরো নিচের ভিউটা দেখতে পারবে। সেখানে অলরেডি একটু লাইন পড়েছে, তাই আমরা ওয়েট করছি। আর নিচে দেখো অ্যামস্টারডাম ব্রিউয়ারি, তারপরে এই ওপেন থিয়েটার, এই জায়গাগুলো তো আগেও এসেছি, আমার ভ্লগে কভারও করেছি। তবে এইখানে যখন বসে পাড় থেকে দেখি অপোজিটে এই Toronto আইল্যান্ডটা দেখা যায়, আর মনে হয় যেন অন্টারিও লেকটা কত ছোট, তবে আসলে কিন্তু একদমই তা নয়।
When you guys are good to hop on, just keep feet on the stickers and both hands on the railing. You have the option to lean over.
এইখানে রেলিংয়ে আছে ফুট স্টেপস, যেখানে দাঁড়িয়ে একটু ঝুঁকে এই সিএন টাওয়ার থেকে টরন্টোর ভিউটা দারুণ দেখা যায়। প্রথমে একটু ভয় লাগছিল, তারপর ভাবলাম না, এটা করেই দেখি। আর অপোজিট দিকে আছে একটা গ্লাস ফ্লোর, চলো এবার এখানে দাঁড়াই।
বাচ্চা কাচ্চারা চলে যাচ্ছে, আমার তো ভয় লাগছে, পড়ে যাবো না তো, মনে হচ্ছে পড়ে যাবো। নিচে কিছু নেই, ভেঙে পড়বে না তো?
হাত ছাড়ো।
শুয়ে পড়েছে, নিচটা দেখলেই মাথা ঘুরছে।
সিএন টাওয়ারের টাইমিং হলো সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা অবধি, যদিও এখানে থাকার কোনো টাইম লিমিট নেই। তো আমরা বেশ কিছুক্ষণ এই অবজারভেশন ডেকে থাকলাম। এখন লিফটে করে যাব ওপরের স্কাইপডে। সেই দুটো টিকিট একসাথেই কেটে নেওয়া হয়েছে। আর এইটা অবজারভেশন ডেক থেকে প্রায় সাড়ে তিনশো ফুট ওপরে, মানে মাটি থেকে প্রায় চোদ্দোশো পঁয়ষট্টি ফুট ওপরে হলো এই স্কাইপডটা। আর এই সিএন টাওয়ারের হাইট হলো প্রায় আঠেরোশো পনেরো ফুট। দু হাজার সাতের আগে বুর্জ খালিফা তৈরি হওয়ার আগে অবধি এই সিএন টাওয়ার ছিল পৃথিবীর সবথেকে উঁচু ফ্রি স্ট্যান্ডিং স্ট্রাকচার।
হ্যাঁ, ঠিকই ধরেছে যে।
কি
কতটা যেখানে আমরা ছিলাম ওটা দেখা যাচ্ছে এখান থেকে, কতটা নিচে দেখ।
তাই ওটা?
হ্যাঁ, সেন্টারের ওই উপরটা এরকম দেখতে।
ও
এতক্ষণ আমরা যে অবজারভেশন ডেকে ছিলাম সেটা এই স্কাইপড থেকে দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ওপরে কয়েকজন লোক রেড কালারের একটা জামা পরে দাঁড়িয়ে আছে। আসলে এই সিএন টাওয়ারে এজ ওয়াকও করানো হয়, মানে একটা দড়ি দিয়ে সিএন টাওয়ারের একদম ধার বরাবর তোমাকে বেঁধে রাখা হবে এবং তুমি হেঁটে হেঁটে পুরো টাওয়ারটা ঘুরতে পারো। তবে এটার টিকিট আলাদা, একশো নিরানব্বই থেকে দুশো পঁচিশ ডলারের মধ্যে, আর এটা তেরো বছরের বেশি হলে তবেই করা যাবে।
হুম, হ্যাঁ, প্লেনটা নেই। এই Scotia Bank Arena, Union Station.
হুম, কোনটা?
এই তো ওর পাশে ইউনিয়ন স্টেশন, এখান থেকে এতগুলো লাইন বেরোচ্ছে ইউনিয়ন স্টেশন থেকে, ওই তো ইউনিয়ন স্টেশন। ইউনিয়ন স্টেশনের সুন্দর বিল্ডিংটা যেখান থেকে আমরা নামি, ওই দেখ, ওই হোটেলটাকে দেখ, হোটেলটার মাথাটা দেখ, সবুজ রঙের মাথাটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেয়ারমাউন্ট।
এখন সিএন টাওয়ারে এসে এখান থেকে আমাদের সব চেনা পরিচিত জায়গা, Scotia Bank Arena, Union Station, আর এখানে আমাদের যে বন্ধুবান্ধবরা থাকে তাদের বাড়ি কোন দিকে, কোনটা কি বিল্ডিং, সেগুলো আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি। যবে থেকে ভেবেছি যে সিএন টাওয়ারে আসবো তখন থেকেই ইচ্ছে ছিল যে এই সিএন টাওয়ার থেকে আমাদের বিল্ডিংটা, মানে আমাদের অ্যাপার্টমেন্টটা কত দূরে, কোন ডিরেকশানে বা কতটা ছোট দেখা যায় সেটা দেখব। তো এখন নিজেদের বিল্ডিংটা খুঁজে পেয়ে বেশ মজা লাগছে।
এই অরেঞ্জ অরেঞ্জটা ক্যানোপি, এই যে এইটা ক্যানোপি, এইটা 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 ক্যানোপি।
হুম, আমাদেরটা হচ্ছে এই যে এই যে এইটাই।
হ্যাঁ আমি আমি দেখতে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি। দাঁড়া, এই যে এই যে রজার্সের মাথাটা, যেটা আমাদের জানলা দিয়ে দেখা যায়, এই যে এইটা রজার্সের মাথা, আর এইটা আমাদের বিল্ডিং, এইটা।
সিএন টাওয়ারের কনস্ট্রাকশন শুরু হয় নাইনটিন সেভেন্টি থ্রিতে আর ওপেন হয় নাইনটিন সেভেন্টি সিক্সে। আর নাইনটিন নাইনটি ফাইভে American Society of Civil Engineers থেকে বলা হয় সিএন টাওয়ার হলো one of the seven wonders of modern world. এখানে একটা রেস্টুরেন্টও আছে যেখানে বসে খেতে খেতে এই পুরো শহরটার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। তবে সেখানে গেলে minimum seventy five dollar order করতেই হবে, আর তখন এই অবজারভেশন ডেক আর স্কাইপডের টিকিটটা ফ্রি হয়ে যাবে। তবে আমরা আজকে আর সেই রেস্টুরেন্টে যাব না, এখন সন্ধে হয়ে গেছে, ভাবলাম এখানেরই ফুড কোর্টে বসে কিছু খেয়ে নেওয়া যাক। তো অর্ডার করেছি চিকেন পুতিন, আর এইখানে যে ফুড কোর্টটা আছে সেখানের কিছুটা পোর্শনে লাইট একদম নেই বললেই চলে। সেটার রিজনটা কি ঠিক বুঝতে পারলাম না। মেবি এই লাইটের রিফ্লেকশানে বাইরের ভিউটা অনেকটা অবস্ট্রাক্টেড হবে বলে হয়তো এটা করা আছে, I am not sure. But এইখানে আমরা এমন টাইমে আজকে এসেছি যেখানে বিকেল থেকে সন্ধে, সানসেট আর সন্ধ্যের পর রাতের এই অসাধারণ সুন্দর ভিউ সবটাই দেখতে পারলাম। দূরে যে স্কাইলাইনটা দেখা যাচ্ছে, ওই যে আলো ঝিকমিকে একটা শহর, ওটা হলো মিসিসাগা। আর বাঁদিকে লেকের ওপারে আছে হ্যামিল্টন শহর। আর এখন আমরা দাঁড়িয়ে আছি সিএন টাওয়ারে। এর ঠিক অপোজিট সাইডে গেলে আছে স্কারব্রো, আর ডান দিকে পুরো Toronto শহরটা। আর এইখান থেকে লেকের পাশে Billy Bishop airport, Toronto island সব কিছুই বেশ সুন্দরভাবে দেখা গেল আজ। তো আজকের দিনটা তো খুব ভালো কাটলো, এবার বাড়ি ফেরার পালা। তবে হ্যাঁ, তার আগে একটু শপিং তো করতেই হবে। তো এখন লিফটে করে নিচে নেমে চলে এসেছি। আর এখানে এক্সিটের আগে আছে একটা সুভেনিয়ার শপ, এবং এই সুভেনিয়ার শপগুলোতে যা হয় মানে Toronto লেখা বা সিএন টাওয়ারের ছবি দেওয়া বিভিন্ন রকমের জিনিস আছে, যেমন জ্যাকেট, টুপি, জামা, আবার এরকম সফট টয়েস বা ছোটোখাটো কিছু jewellery, fridge magnet, coffee mug, এই সব কিছুই আছে। তবে এই সবগুলোতে নর্মাল দোকানের থেকে প্রাইস অনেকটাই বেশি হয়, বাট এখানের জিনিসগুলোও ইউনিক, সেটাও মানতে হবে। তো নায়াগ্রা ঘুরতে গিয়ে বা মন্ট্রিয়াল ঘুরতে গিয়ে বা আজকে এই সিএন টাওয়ারে এসে আমি দেখলাম যে না, এতদিনে এই সবগুলো নিয়ে আমার যে ধারণাটা আছে, মানে এখানে প্রাইসগুলো একটু বেশি, সেটা আসলেই ঠিক। তো আমি এখান থেকে কিছু নেব না, জাস্ট একটা ফ্রিজ ম্যাগনেট নেব ফর মেমোরি। তো এইখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেও কিছু আছে দেখছি, আবার কালারফুলও আছে। তো কোনটা নিই সেটা নিয়ে একটু কনফিউজড হয়ে যাচ্ছি। চলো সায়ন্তনকে ডেকে নিই, আর যেই ম্যাগনেটটা নেব সেটা ফাইনালাইজ করে ফেলি। সায়ন্তনের এক পুচকি ভাগ্নি আছে আদ্যা, যার বয়স মাত্র তিন বছর। তো ওর জন্য কিছু একটা নেব ভাবছিলাম, বাট এইটুকু সফট টয়েস, সেগুলোর প্রাইস হলো থার্টিন ডলার। তো ভাবলাম এইগুলো কিনে লাভ নেই, তাই ওর জন্য নিলাম একটা পেন্সিল বক্স, যেটার মধ্যে সব প্রয়োজনীয় জিনিসপত্র আছে। তো চলো এখন বিল করিয়ে আমরা বেরোই। আর সামনে আছে ফটো বুথ। এখানে ঢোকার সময় তিনজনের একটা ফটো তোলা হয়েছিল, কিন্তু একটা ফটো বলছে পঁচিশ ডলার করে। তো আমরা আর ফটো নেব না, একেবারে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও নিয়ে।